হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আনিসুর রহমান চলে আসছি গরমের আরাম চমৎকার একটা শেড বাটিক নিয়ে। দেখেন খুবই চমৎকার, মাত্র 570 টাকায় শেড বাটিক। দেখেন খুবই চমৎকার ডিজাইন, শুধু হোলসেলে দিচ্ছি অল বাংলাদেশ। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, একদম 3 গজের বডি, যার লেন্থ হবে 48। দেখেন খুবই চমৎকার ডিজাইন। আমরা এটা সালোয়ার প্লাস ওনাটা দেখবো, 5টা কালার আমি এই ভিডিওতে 5টা কালারই দেখাই দেবো। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে হাতা কাপড়টা। আর ভিউয়ার্স এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাসাদ। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাসাদ, মাত্র 570 টাকা। অর্গেন্ডি বেক্সি বাটিক এবং শেড বাটিক। দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন অসাধারণ ডিজাইন এবং কালারটা। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাসাদ। এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাসাদ। দেখেন খুবই চমৎকার কিন্তু ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাসাদ। আমরা আরেকটা কালেকশন দেখবো। দেখেন এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন, দেখেন দেখেন খুবই চমৎকার। দেখেন এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। দেখেন অসাধারণ একটা ব্যাক পার্ট। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এটা হচ্ছে হাতা কাপড়টা। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাসাদ। দেখেন খুবই চমৎকার, ওনাটা হচ্ছে একদম পুরো পাসাদ। দেখেন খুবই চমৎকার একটা ওনা। আমরা এটার আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন খুবই চমৎকার 5টা কালার। দেখেন এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, দেখেন খুবই চমৎকার ডিজাইন। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার একটা ব্যাক পার্ট, দেখেন অসাধারণ ডিজাইন। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর ভিউয়ার্স এই দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাসাদ। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাসাদ। দেখেন খুবই চমৎকার কিন্তু ওনাটা। দেখেন এই দেখেন এটা হচ্ছে আপনার আরেকটা কালার, দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার একটা কালার, দেখেন অসাধারণ। আমরা ব্যাক পার্টটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন খুবই চমৎকার একটা ব্যাক পার্ট, দেখেন অসাধারণ একটা ব্যাক পার্ট। আর এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাসাদ। দেখেন একদম পুরো পাসাদ, দেখেন খুবই চমৎকার কিন্তু ওনা। ভিউয়ার্স এছাড়া কিন্তু বাটিকের আরও হিউজ পয়েন্ট কালেকশন আমাদের স্টকে আছে। যারা বাটিক নিয়ে বিজনেস করতে চান তারা চাইলে সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। দেখেন ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।